আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করছি। সবাইকে স্বাগতম। একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটি হচ্ছে একটি মেডিসিন সম্পর্কে জানানোর জন্য এবং এটি একটি কম্বো প্যাকেজ যারা ওয়াইফের কাছে সিংহের ন্যায় থাকতে চান তাদের জন্য এই ওষুধ। এই ওষুধটি হচ্ছে নিষাদ গোল্ড প্লাস। এটি হচ্ছে আয়ুর্বেদিক ফার্মাসির ওষুধ, আয়ুর্বেদিক ফার্মাসি কোম্পানি অর্থাৎ এপি কোম্পানি যাকে বলা হয়, এই কোম্পানির ওষুধ। এটি 30 দিনের কোর্স হয়। এটি 30 দিনের কোর্স। 30 দিনে এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রি শোয়ার সময় গরম দুধ এবং মধুর সহিত সেব্য। একটি করে ট্যাবলেট 30 দিনে 30টা ট্যাবলেট খেলে আপনি সিংহর ন্যায় স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন। যাদের একদমই সময় কম এবং খুব দ্রুত স্পার্মটেরিয়া হয়ে যায় এবং স্বপ্নদোষ হয়, তাদের জন্য ওষুধটি খুব কার্যকরী ওষুধ। এর সঙ্গে একটি সিরাপ আছে। সিরাপটিও হচ্ছে আয়ুর্বেদিক ফার্মেসির সিরাপ। সিরাপটির নাম হচ্ছে হরমোজিন। এটি হচ্ছে জিনসিন প্রিপারেশনের সিরাপ, প্রাকৃতিক জিনসিন। এটি ওয়ান টাইম কাজের মতো কাজ নয়, স্থায়ী কাজ। এবং এটির কাজ হচ্ছে জেনারেল টনিক, জেনারেল উইকনেস এবং সেক্সুয়াল ডিসেবিলিটি, তিনটার কাজই করে। এবং কি আপনারা অনেক সময় স্ত্রী সহবাসে অপারগতা সৃষ্টি হয়, অপারগতার কাজ খুব ভালো করে এটা। আসসালামু আলাইকুম।